সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে চাঁদের আলোর মতো ফুটফুটে একটি বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
চাঁদনী।
চাঁদনি। কোথা থেকে এসেছেন?
ফরিদপুর বাঙ্গা।
ফরিদপুর ভাঙা, শরীয়তপুরের ওইদিক যেটা।
জি, জি।
আপু পরিবারে কে কে আছে?
মা আর আমি।
মা আর আপনি। বাবা মারা গেছে কতদিন আগে?
মারা গেছে। আমার যখন ১০ বছর তখন।
তখন ছোটবেলা থেকে বাবার আদর তাহলে পান নাই?
জি। জি না।
মনে চায় না অনেক সময় যে স্কুলে গেলে ছোট বাচ্চাদের বাবা যায় আনতে, আপনার বাবার কথা তখন মনে পড়ে নাই?
জি আপু, সেকেন্ডে সেকেন্ডে মনে পড়ে।
তখন মাকে এসে বলতেন না যে বাবা কোথায়?
অবশ্যই বলতাম।
না আপু, কষ্টের কথা আর তুলতে চাচ্ছি না। আপু আপনার বর্তমান বয়স?
২১ বছর।
২১ বছর। আপু আপনার বাবা তো আপনার বয়স যখন ১০ বছর ছিল তখন মারা গেছে, তারপরে কিভাবে চলছে সংসার?
আমার মা কাজ করে মানুষের বাসায়, ওই টাকা দিয়ে আমাদের সংসার চলতেছে।
মা মানুষের বাসায় কাজ করে সংসার চালিয়েছে।
জি।
আপনার বয়স তো ২১ বছর না?
হুম।
আশেপাশে থেকে বিয়ের জন্য প্রস্তাব আসে?
প্রস্তাব আসে বলতে যেখান থেকে প্রস্তাব আসে যৌতুকের কথা বলে। তো দেখা যায় আমার মা যে টাকা পায় কাজ করে, ওই টাকা দিয়ে আমাদের নিজেদের চলতেই অসুবিধা হয়ে যায়। সেখানে তো যৌতুক তো মাথায় আনা যায় না, তাই না?
আপু যৌতুকের জন্য মূলত আপনার বিয়ে হচ্ছে না।
জি।
আপনি মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, বিনা যৌতুকে যে কোনো পোলাই আপনাকে বিয়ে করবে।
এখন আপু এটা তো মুখে বলা যায় ঠিকই, কিন্তু বিয়ের সময় তো এটা হয় না।
আর সবচেয়ে বড় কথা কি আপু, যে যাদের সংসারে বড় কোনো ভাই বা বাবা না থাকে তাদের নাকি সমাজে দামই থাকে না।
হ্যাঁ।
আমি নিজেও তার বড় প্রমাণ।
জি।
বিয়ের জন্য এসেছেন, কেমন জীবন সঙ্গী চাচ্ছেন?
জি। যে আমাকে সম্মান করতে পারবে, আমার মাকে সম্মান করতে পারবে। যেহেতু ছোট থেকে তো আমি আদর ভালোবাসা কিছুই পাইনি। অন্তত তার সংসারে যে অন্তত ভালো থাকতে পারে যাতে।
মানে মা যা এতদিন যে কষ্টটা করেছে তাকে কিছুটা হলো
হ্যাঁ। একটু শান্তি যাতে শেষ বয়সে দিতে পারি।
এর জন্য। আপু তার বয়স কেমন হতে হবে, দেখতে কেমন হতে হবে?
আপু বয়স নিয়ে সমস্যা নাই, সে দেখতে যেমনই হোক তার মন মানসিকতা ভালো হলেই চলবে।
শুধু মনটাকেই চান, মনটাকে নিয়ে থাকবেন।
জি অবশ্যই। জি।
আপু আরেকটা কোশ্চেন কি, আপনি তো অবিবাহিত, কোনো ভাই বিবাহিত ভাই যদি ভাগ্যে থাকে?
কোনো সমস্যা নেই, মানুষের বিবাহিত যে কি হইছে?
আপনি করেন, ফোন আসতেছে না।
ও।
কোনো বিবাহিত ভাই যদি আপনার ভাগ্যে থাকে?
কোনো সমস্যা নেই আমার। মানুষের যে ভাগ্যে তো কি লেখা আছে সেটা আল্লাহ জি, জি।
ভাগ্যের লেখা আপনি গ্রহণ করতে চান। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার তো পার্সোনাল কোনো ফোন নাই। এখন আপনাদের মাধ্যমে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলেই হবে।
আমাদের মাধ্যমে তাহলে যোগাযোগ করতে হবে।
জি।
প্রিয় দর্শক, ওনার নাম চাঁদনি। ওনার বাসা হচ্ছে ফরিদপুর ভাঙাতে। ওনার বর্তমান বয়স 21 বছর। পরিবারে বাবা নেই, মা আছেন, ভাই বোন কেউ নেই। কেউ যদি চাঁদনি আপুর সাথে যোগাযোগ করতে চান, ওনাকে বিয়ে করতে চান, তাহলে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, নামাজ পড়া হয়?
জি।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত। আরবি?
আরবি কোরআন শরীফ খতম দিছি।
কোরআন শরীফ খতম দিয়েছেন। যদি সুযোগ পান হজে যেতে চান?
জি, অবশ্যই।
আচ্ছা।
প্রত্যেকটা মানুষের তো এটা স্বপ্ন থাকে, তাই না?
জি আপু। আর হাজবেন্ডকে কি বলে ডাকতে চান বিয়ের পর?
সেটা তার জন্য তোলা থাকলো।
সারপ্রাইজ।
জি।
আচ্ছা আপু, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।